গুড মর্নিং বন্ধুরা, welcome back Mampir daily লাইফস্টাইলে। তো বন্ধুরা আবারও একটা পরবর্তী ভিডিও নিয়ে চলে এলাম। আর আগে যে ভিডিওটা দেখেছিল তারই এটা দ্বিতীয় পার্ট, কারণ একসঙ্গে দিলে অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তাই আমি এটা আবারও দিলাম দ্বিতীয় পার্ট করে। তো এইটাই দেখো, জমির মধ্যে আমরা জল দিচ্ছি আর চারিদিকে কত সুন্দর ধান, ধানের ফসল দেখতে কত ভালো লাগছে। তো এই ফুটেজগুলো নিয়েছিলাম আর পরে আমি সেটা নষ্ট করতে চাইনি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আমার তো ভীষণই ভালো লেগেছিল সেই জন্যই। তো আর এইসব সত্যি খুবই সুন্দর। তো এই যে এখানে মাসি কাজ করছে জমিতে, মাসি নিজে একটা সার্ভিস করে, মানে চাকরি করে, তা সত্ত্বেও দেখো মাঠে কি পরিমাণে খাটছে। মানে ও সম্পূর্ণ আবাদের কাজ করে আর কি, গৃহস্থ যা কাজ করা, মেশো নেই, ভাই বাইরে থাকে, তো তবুও মাসি অনেকটাই নিজের হাতেই করে।
মাঝখানে কেটে দাও না তাহলে।
যেগুলো খুব ভারী ব্যাপার থাকে সেগুলো লোক দিয়ে করায়, তাছাড়া নিজেই মানে বেশি পারিশ্রমিকটা নিজেই, পরিশ্রমটা নিজেই করে।
ও হ্যাঁ হ্যাঁ,
তো এটাই হচ্ছে গ্রামের মানুষের লাইফস্টাইল। তারা যতই মানে সার্ভিস করুক, তাও মানে ঘরের কাজটা নিজের হাতে করতেই পছন্দ করে।
কাজ করছে
সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
ওই জন্য ধীরে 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 ঠিক হয়ে যাবে।
তো আমার তো ভীষণ রোদ লাগছিল, কারণ অভ্যাস নেই, আর মাসির তো অভ্যাস আছে, কোনো ব্যাপারই না।
ঝুরঝুরা মাটিগুলো গলে শক্ত হয়ে গেছে।
আমি তখন এখান থেকে চলে যাই, চলে গিয়ে মানে মেয়েকে নিয়ে চলে যাই।
কত সুন্দর জল, চান করবি?
ভীষণই রোদ লাগছিল, আর এমনই রোদের তাপ, মানে ছায়াতে প্রচুর ঠান্ডা লাগছে আর রোদের মধ্যে প্রচুর বীভৎস গরম লাগছে।
যে মামা চান।
আর মেয়েকে নিয়ে যখন বাড়ি ফিরছিলাম তখন দেখি এই যে দেখো কত পোকা, এই পোকাগুলো দেখো। আমি পরে এটা লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে, মানে চুপ করেছিল পোকাগুলো, খুঁচিয়ে খুঁচিয়েছিলাম বলে পোকাগুলো বেশ একসঙ্গে লাইন করে একদিকে চলে যাচ্ছিল, কেউ কাউকে ছেড়ে যাচ্ছিল না, একটার পিঠা আরেকটা উঠে চলে যাচ্ছিল, এইরকম একটা ব্যাপার।
নড়াবি।
আমি আর মেয়ে চলে এলাম, তাপটা ভীষণ রোদ করছিল, সেই জন্য আমরা চলে এলাম। আর মাসি আর ভাই এখন ওখানে কাজ করছে আর ওই দেখো ওরা চলে এলাম, দেখতে পাচ্ছ কিনা দেখো, খুব রোদ পড়ছে, রেখে চলে এলাম মেয়েটাকে নিয়ে, ওখানে থাকা যাচ্ছে না, আর ওরা কাজ করছে। আর বন্ধুরা, যেহেতু আমি আজ বাড়ি চলে যাব, গতকাল এসেছিলাম, তো কিছু জলপাই আমি পারছি, পেরে নিচ্ছি, কারণ ওরা দুজন তো জমিতে কাজ করছে, আর বর 4টে 4:30টার দিকে চলে আসবে আমাদেরকে নিতে। তো আমি ভাবলাম এখানে বসে না থেকে নিজে নিজে কিছু জলপাই পেরে নিই, তাতে একটু হেল্প হবে। তারপরে তো আমি আর পারতেই পারলাম না, মানে আমার দ্বারা সম্ভবই হচ্ছিল না কিছুতেই। পড়ছে দু চারটা, কিন্তু ভালো করে পারতেই পারছিলাম না। তারপরে মাসি এলো, মাসি এসে বলছে যে পারতে পারছো? তো পারতে অবশ্যই পারিনি, এই যেই কয়টাই পেরেছিলাম। তারপরে মাসি একটা বড় একটা লাঠি নিয়ে আসলো, সেটা দিয়ে ভাই একটু হেল্প করে দিল।
পুষ্পা দেবী নমস্তে।
আর অনেকগুলো অনেকগুলো জলপাই আমরা পারলাম, প্রায় এক বালতির মতো। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। ছোট্ট একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আবারও পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আর বলছি, যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এখানেই শেষ করছি। খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি নিশ্চয়ই ভালো লেগেছে।
বাঁশটা ভেঙে গেল তো,
তো এই যে দেখো কিভাবে পেরেছে, ডাল ডুল ভেঙে পেরেছে।
আর উপায়।
আমি তো আর সেটা করতে পারি না, কারণ ওটা ওদের গাছ, মাসির গাছ। আমি ভাই ভেঙে দিয়েছে, ভাই এভাবে পেরে দিয়েছে। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।